নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নীল পূজা বা নীল ষষ্ঠী। প্রায় প্রত্যেক বাড়িতেই বিবাহিত মহিলারা এদিন মূলত সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। মহাদেবের মন্দিরগুলিতে ভিড় জমান ভক্তরা। সনাতন ধর্মে এই নীল ষষ্ঠীর আছে বিশেষ গুরুত্ব। মায়েরা সারা বছর অপেক্ষা করে থাকেন নীল পুজোর জন্য। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উপবাস রেখে ব্রত সম্পন্ন করলে বাবা ভক্তদের ডাকে সাড়া দেন এবং মাদের সকল মনোবাসনা পূর্ণ করেন। মূলত তার সন্তানদের মঙ্গল করেন এবং সুস্থ শরীর ও দীর্ঘ জীবন প্রদান করেন। এটাই আমাদের ধর্মীয় আস্থা ও বিশ্বাস। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর নীল পূজা কবে পড়েছে, অর্থাৎ পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই নীল ষষ্ঠীর পূজা করতে আমাদের কি কি উপকরণ সামগ্রীর প্রয়োজন হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পূজা পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই বছর নীল ষষ্ঠী বা নীল পুজোর উপবাস কবে করবেন। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিনই নীল পূজা পালিত হয়।
এই বছর নীলপূজা পড়েছে বাংলার 30শে চৈত্র 1431, ইংরাজির 13ই এপ্রিল 2025 রবিবার দিন। প্রতিপদ তিথি কিন্তু শুরু হচ্ছে 12ই এপ্রিল শনিবার শেষ রাত্রি 4টে বেজে 36 মিনিট থেকে। রোববার দিন অহরাত্র প্রতিপদ তিথি থাকবে, যেটি ছেড়ে যাচ্ছে সোমবার অর্থাৎ 14ই এপ্রিল 2025 সকাল 6টা বেজে 38 মিনিটে। নীল পুজোতে বাতি দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাতি দান না করে নীলষষ্ঠীর পুজোর উপবাস সম্পূর্ণ হয় না। বাতি দেওয়ার শুভ সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 49 মিনিট থেকে 7টা বেজে 33 মিনিট পর্যন্ত।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই নীল পূজার উপকরণ সামগ্রী। উপকরণ সামগ্রীর মধ্যে প্রথমে আসে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। একটি পাত্রের মধ্যে প্রথমে আপনারা নিয়ে নেবেন দুধ। যে পরিমাণ দুধ তার ঠিক অর্ধেক পরিমাণ দই। দুটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। যে পরিমাণ দই তার অর্ধেক পরিমাণ ঘি, যে পরিমাণ ঘি তার ঠিক অর্ধেক পরিমাণ মধু এবং যে পরিমাণ মধু তার ঠিক অর্ধেক পরিমাণ মিছরি বা শর্করা। এই পাঁচটি জিনিস একটি পাত্রের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং এইভাবে পঞ্চামৃত বানিয়ে নেবেন। নীলষষ্ঠীর দিন আপনারা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে পারেন। তার সাথে আপনারা একটুখানি কালো তিল এবং সিদ্ধি পাতা মিশিয়ে দিতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে শুধুমাত্র পঞ্চামৃত দিয়েও অভিষেক আপনারা করতে পারেন। তো প্রথমেই শিবলিঙ্গ ঘি এবং অল্প একটু মধু নিয়ে ভালো করে অভিষেক করে নেবেন। ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা খুবই ভালো এবং ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে শিবলিঙ্গ একদম চকচক করে। আপনারা বাড়িতে বা মন্দিরে যখনই পুজো দেবেন তখনই ঘি এবং মধু দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন এবং তারপরে যে পঞ্চামৃতটি প্রস্তুত করেছেন সেটি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে কিন্তু অবশ্যই পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন। তো বন্ধুরা, শিবলিঙ্গ অভিষেক করার জন্য সবথেকে ভালো হচ্ছে পঞ্চামৃত। তাছাড়া আপনারা ডাবের জলও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। শিব পুজোতে খুব বেশি উপকরণ সামগ্রীর প্রয়োজন হয় না, তবে যেটি ছাড়া শিব পুজো হয় না সেটি হচ্ছে বেলপাতা। শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন বেলপাতা। নীলষষ্ঠীর দিন অবশ্যই বেলপাতা জোগাড় করবেন। সাদা চন্দন সহযোগে 3টি বেলপাতা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। তাছাড়া শিব ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে আকন্দ ফুল, তাই সাদা বা হালকা বেগুনি রঙের আকন্দ ফুল জোগাড় করার চেষ্টা করুন। শিব ঠাকুরের আরও একটি প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল, তাই নীল পুজোর দিন অবশ্যই আকন্দ ফুল এবং ধুতুরা ফুল জোগাড় করার চেষ্টা করুন। বন্ধুরা, আকন্দ এবং ধুতুরা ফুল ছাড়াও আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন নীল অপরাজিতা ফুল। যদি আপনারা পান নীল অপরাজিতা ফুলের মালা, অর্থাৎ নীলকণ্ঠ ফুলের মালা অথবা আকন্দ ফুলের মালা এবং কলকে ফুল বা যে কোনো সাদা ফুল, যেরকম আপনারা পারবেন জোগাড় করবেন। আমি এখানে অনেক রকম ফুলের কথা বললাম, তার মধ্যে যে কটি ফুল জোগাড় করা সম্ভব তাই দিয়েই পূজা করবেন। ফুল বেলপাতা অর্পণের পরে কিছু গোটা শস্য আপনারা অর্পণ করতে পারেন। সংসারের সার্বিক মঙ্গলের জন্য গোটা বা অক্ষত আতপ চাল, কোনো ফাঁড়া কাটানোর জন্য
তিল এবং সন্তান লাভের জন্য যব আপনারা অর্পণ করতে পারেন এবং অবশ্যই শিবলিঙ্গে গোটা ফল নিবেদন করতে হয়। তবে নীল পূজার দিন বোটা শুদ্ধ কাঁচা আম শিবলিঙ্গে অর্পণ করার নিয়ম প্রায় প্রত্যেক বাড়িতেই আছে। তাই অবশ্যই শিবলিঙ্গে গোটা ফল হিসাবে আপনারা কাঁচা আম নিবেদন করতে পারেন। এই সময় বাজারে দেখবেন খুব ভালো কাঁচা আম, বোটা শুধু কাঁচা আম বিক্রি হয়। অনেকেই এই দিন প্রথম কাঁচা আম নিয়ে আসেন এবং প্রথমেই শিবলিঙ্গে এটা অর্পণ করেন। অনেক মায়েরা তাদের যে কটি সন্তান আছে সেই কটি কাঁচা আম শিবলিঙ্গে অর্পণ করে থাকেন। তো বন্ধুরা, এই রকমভাবে আপনারা শিবলিঙ্গে ফুল, বেলপাতা এবং শস্য অর্পণ করবেন। ভোগ হিসাবে আপনারা নিবেদন করবেন সাদা রঙের মিষ্টি। সাদা রঙের রসের বা শুকনো মিষ্টিও আপনারা নিবেদন করতে পারেন। তাছাড়া সাদা বাতাসা আপনারা ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় হচ্ছে ধুনোর গন্ধ। তাই অবশ্যই নীলষষ্ঠীর দিন সন্ধেবেলা অবশ্যই একটু ধুনো ধরাবেন। সাবেকি পদ্ধতিতে নারকেলের ছোবড়া এরকমভাবে ধরিয়ে নেবেন এবং তার মধ্যে মিশিয়ে দেবেন একটুখানি ধুনোর গুঁড়ো। এইভাবে যে ধোঁয়া হবে তাই দিয়ে দেবাদিদেব মহাদেবের আরতি করবেন, কারণ ধুনোর গন্ধ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। পূজা শেষে অবশ্যই একটি বাতি ধরিয়ে দেবেন। অনেকেই ভাবেন যে এটি মোমবাতির কথা বলা হয়েছে, কিন্তু বন্ধুরা এটি ঘিয়ের বাতির কথা বলা হয়েছে। মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় এবং দীর্ঘ জীবন কামনায় দেবাদিদেব মহাদেবের সামনে বাতি ধরান। যে কটি সন্তান সেই কটি বাতি ধরানোর নিয়ম আছে। এই বাতি আপনারা মন্দিরেও ধরাতে পারেন অথবা বাড়িতেও শিব ঠাকুরের সামনে এই বাতি ধরাতে পারেন। কিন্তু বন্ধুরা, নীল পূজাতে অবশ্যই বাতি ধরাতে হবে। এই বাতিটি ছাড়া নীলের পুজো বা ব্রত উপবাস অসম্পূর্ণ। বন্ধুরা, নীল পূজা করতে আমাদের কি কি উপকরণ সামগ্রীর প্রয়োজন হবে আমি একটি একটি করে বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। কিন্তু অনেক বন্ধুরা আছেন যারা সামগ্রীগুলো একবারে বলে দিলে সুবিধা পান, তো সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আরও একবার বলে দিচ্ছি যে নীলষষ্ঠীর পূজার উপকরণ: ঘি, মধু, দুধ, দই, শর্করা, বেলপাতা, আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, সিদ্ধি, তিল, আতপ চাল, শস্য, পৈতে, গোটা ফল, গঙ্গা জল, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, সন্দেশ, মিষ্টি, আকন্দ বা নীলকণ্ঠ ফুলের মালা।
বন্ধুরা, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিন, তাহলে আপনাদেরই সুবিধা হবে।
নীলষষ্ঠীর দিন প্রায় প্রত্যেক মায়েরাই বাড়িতে দেবাদিদেব মহাদেবের পূজার পরে মন্দিরে গিয়ে থাকেন এবং মন্দিরে পুজো দিয়েই পুজো সম্পন্ন করে থাকেন। শিব মন্দিরেও আপনারা এই সমস্ত পূজার সামগ্রী নিয়ে যেতে পারেন। অর্থাৎ একটি পাত্রের মধ্যে আপনারা সমস্ত কিছু সাজিয়ে নেবেন। সাজিয়ে নেবেন কিছু গোটা ফল, তার মধ্যে চেষ্টা করবেন যেন একটি বোটা শুদ্ধ কাঁচা আম থাকে। নিয়ে নেবেন আকন্দ ফুলের মালা এবং যা যা ফুল আমি বললাম তার মধ্যে থেকে যে কটি ফুল জোগাড় করতে পারবেন নিয়ে নেবেন। অর্থাৎ যদি জোগাড় করতে পারেন একটি ধুতুরা ফুল অথবা নীলকণ্ঠ ফুল অথবা কলকে ফুল নিয়ে নেবেন। নিয়ে নেবেন পঞ্চামৃত। একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন ঘি এবং মধু অভিষেক করার জন্য এবং অর্পণ করার জন্য গোটা আতপ চাল, যব এবং আরতির জন্য কর্পূর। অবশ্যই যেটা নিতে হবে সেটা হচ্ছে বেলপাতা এবং ধূপকাঠি, একটি পৈতে এবং ঘিয়ের বাতি। তো বন্ধুরা, এই সমস্ত সামগ্রী নিয়ে আপনারা মন্দিরে যাবেন। আপনারা যদি ডাবের জল অর্পণ করতে চান তাহলে অবশ্যই ডাবের জল একটি আলাদা পাত্রে নিয়ে নেবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাবো ভালো ভালো কাজ করার এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নীল পূজার অগ্রিম শুভেচ্ছা।